কল্যাণী এক্সপ্রেসওয়েতে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, জখম 5। বিগত কয়েকদিনেই ব্যারাকপুরের কল্যাণী এক্সপ্রেসওয়েতে বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। দুর্ঘটনা এড়াতে ব্যারাকপুর পুলিশ কমিশনারের তরফ থেকে একাধিক পদক্ষেপও নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও সমস্যার সমাধান যেন হচ্ছে না। বৃহস্পতিবার সকালে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর মথুরাপুর এলাকার কাছেই দুটি চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় জখম পাঁচজন। আহতদের উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় সূত্রে খবর, একটি গাড়ি কল্যাণীর দিক থেকেই দমদম বিমানবন্দরের দিকে যাচ্ছিল, অপর একটি গাড়ি মুখোমুখি চলে আসে। দুটো গাড়ির গতি এতটাই বেশি ছিল, কেউ সামলাতে না পেরে মুখোমুখি সংঘর্ষ হয়।
কি দেখলে এসে খবর পেলে?
দেখলাম দুটো গাড়ি এইদিকে মুখ হয়ে পড়ে আছে অ্যাক্সিডেন্ট হয়ে। তারপরে আমরা একটু হেল্প করলাম, করে ওনাদের হসপিটালে পাঠিয়ে দিলাম।
কজন ছিল গাড়িতে?
ওই গাড়িতে দুজন, এই গাড়িতে দেখিনি, তার আগে নিয়ে গেছিলো।
ইনজিওর ছিল?
হ্যাঁ, ইনজিওর তো অবশ্যই।
গাড়ি রং সাইড থেকে আসছিল নাকি? কি মনে হচ্ছে?
আমি এসে দেখলাম দুটোই এরকমভাবেই পড়ে আছে। তো একই দাগে দুটো মুখ থাকলে কি করে হবে, তো বোঝাই যাচ্ছে ভুল, ওভার স্পিড হতে পারে।
এরকম তো আগেও হয়তো নাকি?
হ্যাঁ, এই তো কিছুদিন আগে ব্রিজের উপরে হয়েছিল, পাল্টি হয়ে গেছিলো।
পাল্টি হয়ে গেছে। এর আগেও তো একটা মেয়ে এখানে মারা গেছে।
হ্যাঁ, এটা তো অনেকদিন আগে, এই এই হ্যাঁ, এই ব্যারিকেডের এইখানটায় মারা গেছিলো।
লাগাতার ট্রাফিকটাও কিছু করছে না,
ট্রাফিককে আমি দেখি, ট্রাফিকের ব্যাপার নিয়ে বলতে পারবো না, ট্রাফিক তো থাকেই, তা সত্ত্বেও এরকম হয়।
Over speed.
Over speed তো অবশ্যই। রাস্তায় মানে কেউ ড্রাইভিং মানে আর কি ভালোভাবে করে না, যা মনে হচ্ছে দেখে। যদি আমার নাম SK Rehan.
হ্যাঁ,
কতজন ছিল তোমার গাড়িতে? কি অবস্থায় ছিল?
আমার গাড়িতে তিনজন ছিল।
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
আমি বহরমপুর থেকে আসছিলাম, আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম, আর রং রুট থেকে একটা গাড়ি ঢুকে পড়েছে,
হঠাৎ
দিয়ে সামনাসামনি ধাক্কা মেরে দিয়েছে। আমার গাড়িতে তিনজন খাম হয়ে গেছে।
তিনজন হসপিটাল নিয়ে যাওয়া হলো।
হ্যাঁ, ওটা আমি বলতে পারবো না, ওদিকে দেখতে পাইনি কে কোথায় চলে গেছিল
তোমার তিনজন লেগেছে, তারা এখন কেমন আছে?
সেটা জানি না, আমি কি করে বলবো বলুন। হ্যাঁ, পা একজনে দেখলাম পা ভেঙে গেছে। হ্যাঁ, আর আমি কাউকে দেখিনি, সব লোকাল লোকে নিয়ে গেছে।
তোমার নাম?
আমার নাম ছোটন মণ্ডল, বহরমপুর।
বাড়ি কোথায়?